ধনধান্যে পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। হ্যাঁ প্রিয় দর্শক, সেই সকল দেশের সেরা দেশ থেকে সেরা কিছু মানুষের গল্প তুলে ধরতে আজকে আমি এসেছি এক নৌকার খেয়াঘাটে। যে খেয়াঘাটে এসেছি সেই খেয়াঘাটে খেয়ার যে মাঝি তিনি চাঁন মিয়া চাচা। দীর্ঘ কয়েক যুগ ধরে তিনি এই নৌকায় করে কিছু মানুষকে সেবা দিয়ে আসছেন। সেই সেবাটা শুধু এক দুই দিনের জন্য নয়, তিনি সকালে আসেন, চলে যান রাত এগারোটার সময় বাড়িতে। তার খাওয়া নেওয়া চলাফেরা সবকিছু এই নৌকার সাথেই সখ্যতা গড়ে উঠেছে। তিনি এই নৌকায় বসে খাওয়া দাওয়া করেন, এই নদীতেই করেন গোসল। সেই চাচার গল্পটাই তুলে ধরতে আজকে আমি এসেছি এই বক্সির খেওয়াঘাটে। যে বক্সির খেওয়াঘাটে এসেছি সেই নামকরণও হয়েছে তার পূর্বপুরুষদের নামে। তাহলে একবার কল্পনা করে দেখুন কতদিন হলো এই নদীর সাথে এই নৌকার সাথে তাদের সখ্যতা। এই নৌকা দিয়ে পারাপার করে এই অঞ্চলের প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ। সেই মানুষদের চলাফেরা, খাওয়া নেওয়া কিভাবে চলছে এই চাঁন মিয়া চাচার সংসার, বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে চাঁন মিয়া চাচা এই নদীতে গোসল করছেন। প্রিয় দর্শক, একটা মানুষের খাওয়া নেওয়া সবকিছু হয় তার বাড়িতে। স্বস্তিতে গোসল করা, শান্তিতে খাওয়া দাওয়া, তৃপ্তির সাথে একটা ঢেকুর তোলা, উনি কিন্তু এটা তুলতে পারেন না সাধারণ জনগণের কারণে। তাদেরকে সহযোগিতা করতে, তাদেরকে সেবা করতে তার অনেক ভালো লাগে। আমরা দেখছি এই তীব্র ঠান্ডার ভিতরে, এই নোংরা পানির ভিতরে উনি গোসল করছেন। এটা কিন্তু আজকে না, প্রতিনিয়ত এইভাবে তার চলে।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলছি সেই চাঁন মিয়া চাচার সাথে, যে চাঁন মিয়া চাচা গত ষাট বছর হলো এই নৌকা দিয়ে সার্ভিস দিয়ে আসতেছেন। তিনি সাধারণ মানুষকে যেভাবে সেবা দিচ্ছেন আসলে এইটা বিরল। আর তাদের কাছ থেকে তিনি কি পাচ্ছেন, চলুন তার মুখ থেকে শোনা যাক। আচ্ছা চাচা, আপনি তো চাঁন মিয়া চাচা না?
জি।
আপনার নামে চাঁন মিয়া। আচ্ছা, আপনারা এখানে কতদিন হলো এই নৌকার মাধ্যমে সার্ভিস দিয়ে আসতেছেন?
এটা আমার বয়সে পঞ্চাশ ষাট বছর হবে, ষাট বছর হবে।
আপনার বয়সে ষাট বছর হচ্ছে। এর এর পূর্বে কি আপনার বাবা দাদা?
আমার বাবা ছিল, দাদা ছিল।
দাদা ছিল না, বাবা ছিল না। এখন আপনি যে এই যে নৌকা দিয়ে সবাইকে যে সার্ভিস দিচ্ছেন, এই যে সবাই আপনার নৌকা দিয়ে পারাপার হচ্ছে, টাকা পয়সা কি কিছু দেয়?
তাই খন্দে খন্দে আসলে পরে সবাই বিশেষ করে ধান টান দেয়,
দুই চার কেজি ধান দেয়। তাও কয় মণ ধান ওঠে এখন দেয়?
সাত আট মন নয় মন দশ মন এরকম।
সাত আট মণ নয় মণ। খন্দ বলতে কিন্তু উনি বুঝিয়েছেন যে ছয় মাস পর পর যে আমন ধান, ইরি ধান, ব্রো ধান যেগুলো গাড়া হয়, কাটা হয়, সেই এক একটা করে মানে এই যে ধান রোপণের পর কাটার পরে যে সিজনটা আসে ওইটাকে আমাদের এই উত্তর অঞ্চলের ভাষায় বলা হয় খন্দ।
হুম।
সেই এক খন্দে উনি ধান পায় সাত থেকে নয় মণ করে। এখন এই সাত থেকে নয় মণ ধান দিয়ে তো একটা পরিবারের সাতজন সদস্য চলতে পারে না। তো এই যে এতটুকু করে দিচ্ছে, আপনি সারাদিন এখানে সময় ব্যয় করতেছেন, এইটা আসলে আপনি কিভাবে দেখছেন? আপনার অসুস্থতায় চিকিৎসা বহনের টাকা আসে কিভাবে?
এটা এখন মনে করেন সবাই অসুখ বিসুখ হলে না, যারা যারা এই চাকরি করতেছে না, অত অসুখ কথা শুনলে সবাই দুই একশো করে টাকা আমার সাহায্য করে।
হুম, আচ্ছা, তাতে কি হয়, সমস্যার সমাধান হয়?
এখন অত আর কি মনে করেন যে আল্লাহ পাক মাফ করে।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া যে করতেছেন, তিন বেলা আহার যোগাচ্ছেন, আপনার তো এই যে খালি ধানে দেয়, সংসার চালানোর জন্য তো এই যে সবজি অন্য অন্য জিনিসপাতিগুলো কেনা লাগে, এগুলো কিভাবে কেনেন?
এই ঘাটের বয়স হয়তো মানে সারাদিন দুই এগারোশো টাকা হয়তো আসে।
দুই একশো টাকা হয়।
হুম, ওই যে মনে করেন আনাজ তরকারি টরকারি ইয়ে দিয়ে আসা।
হ্যাঁ, কেনেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে চারটে, ছেলে একজন।
আচ্ছা আচ্ছা চাচা, এই যে আপনি এখন থাকেন কোন বাড়িতে? আমি শুনলাম যে সরকারের দেয়া নাকি একটা আশ্রয়ন প্রকল্পে আপনি আছেন, সরকারের জায়গায়, গুচ্ছগ্রাম যেটাকে বলে,
কারণ আমি সরকারের জায়গা থাকি, আমার বাপের অংশ আমি পাচ্ছি দেড় শতক।
শুধু দেড় শতক। আচ্ছা, উনি কিন্তু থাকে হচ্ছে সরকারের দেয়া যে গুচ্ছগ্রামগুলো আছে অথবা সরকারের প্রকল্পের আওতায় যে অসহায় মানুষগুলো, দরিদ্র মানুষ যারা থাকে, সেই প্রকল্পে যে ঘরগুলো তৈরি হয় সেই ঘরেই কিন্তু এখন তার চলাফেরা এবং বসবাস। সাত সদস্য নিয়ে তিনি সেখানেই থাকছেন ছোট্ট একটা ঘরের ভিতরে, এই সাতজন মিলে। এখন একটা সংসারের সবকিছু তো আর এইভাবে চলতে পারে না। আমি আজকে এসেছি এই চাচার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
জাকলা এখনো দেনে নাই,
এই চাচার যে এই কষ্টগুলো, এত সমস্যাগুলো চলছে, এগুলো কিন্তু এলাকার মানুষ সেইভাবে পরোক্ষভাবে দেখে না।
বানাচ্ছেন কেবল।
এখন আমি চাচ্ছি যে এই যে আপনারা যারা ভিউয়ার্স যারা আছেন, আপনারা যারা মানবিক হৃদয় যারা আছেন, তারা যদি এই চাচার পাশে একটু করে এগিয়ে আসতেন, আপনাদের একটু একটু সামর্থ্য দিয়ে যদি তাকে সহযোগিতা করতেন, তাহলে হয়তো এই চাচা তার সমস্যাগুলো নিবারণ করতে পারতেন। তাহলে হয়তো কিছুদিন উনি ভালোভাবে চলতে পারতেন, একটু ভালো কিছু খাওয়া দাওয়া করতে পারতেন, ওনার পরিবারে একটু আর্থিক অনটন চলছে যেগুলোর একটু যোগান দিতে পারতেন। আমি কিন্তু এখানে এসে অনেক খোঁজ খবর নিয়েছি, সেই পূর্বপুরুষ থেকে ওনার বাবা উনি যে সহযোগিতা করে আসছেন বা মানুষকে যে সেবা দিচ্ছেন, এটা কিন্তু সবার মাধ্যমে হয় না। আর একটা মানুষ সংসার জীবন সবকিছু বাদ দিয়ে শুধু এই নৌকা নিয়ে সারাক্ষণ বসে থাকে মানুষকে সেবা দেওয়ার জন্য, তো তার জন্য আমাদের কিন্তু কিছু করণীয় দরকার। সেই করণীয়টার জন্য আজকে এসেছি। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, চাচাকে যদি কেউ সহযোগিতা করতে চান কিংবা চাচার যদি একটু সুব্যবস্থা করে দিতে চান, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আপনার আমানত তুলে দিতে চাই চাঁন মিয়া চাচার হাতে।
ওরে বাবার সেই দরদে কেটা আছে এই দেশে। হুম, এখন এই যে খেওয়া চলাতেছি, হুম, চেষ্টা করে যাতে দুই পয়সা মারি যাওয়া যায়। হুম, আজকাল কার কেটা উপকার করে
আচ্ছা, কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় আপনি নেবেন না?
সেটা আমার করলে আপনার আমাকে ইচ্ছে করে দেয়, কিন্তু এখন শোনেন, এখন এই মাধ্যমে যদি আমার কিছু সাহায্য করে, হুম, তাই আমি নিতে বাধ্য। এখন আপনি যদি সাহায্য করেন, হুম, তাহলে তাকে আমি অনেক দোয়া আশীর্বাদ করব যে আমার একটা উপকার করলেন, তার জন্য আল্লাহ পাক যেন আপনার শান্তি রাখে। হুম।
প্রিয় দর্শক, আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের সমাজের কিছু অবহেলিত, কিছু দরিদ্র মানুষ একটু স্বস্তি পাক, তারা একটু সমাজে উঠে আসুক, আমাদের আর দশজনের মতো তারা একটু স্বস্তিতে যেন বাঁচতে পারে, আমি সেই চেষ্টায় প্রতিনিয়ত করে যাই। আমি চাই আপনাদের মাধ্যমে আমাদের সমাজের কিছু বাবা, কিছু মা, কিছু অবহেলিত মানুষ অন্তত দুই চার বেলা ভালো একটা আহারের ব্যবস্থা যেন পায়। আমি চাই আপনারা সেই ব্যবস্থা চাঁন মিয়া চাচার জন্য করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী আরও একটি ভালো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।